৫০ বৎসর পূর্তি উপলক্ষ্যে চাকলা লোকনাথ মন্দিরে আন্তর্জাতিক মহাসম্মেলন আগামী ২১শে ডিসেম্বর হইতে ২৩শে ডিসেম্বর। সেজে উঠছে চাকলা লোকনাথ মন্দির। মন্দিরের সামনে অযত্নে পড়ে থাকা পুকুরের পাড় চলছে সংস্কার। রেলিং লাগানো পুকুরের পাড়ে বসানো হয়েছে টাইলস। সৌন্দর্যে সাজিয়ে তোলা হচ্ছে ফুলের বাগান ও ঘাসের গালিচা। উন্নত মানের সুলভ শৌচাগার। রাজ্যের মুখ্যমন্ত্রী চাকলা লোকনাথ ধামের উন্নয়ন প্রকল্পে ৩০ কোটি টাকা বরাদ্দ করেছেন। শনিবার সেই কাজ খতিয়ে দেখতে এলেন জেলার একাধিক প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। লোকনাথ মন্দির চত্বরে অনুষ্ঠান উপলক্ষে কোথায় তৈরি হবে মঞ্চ, তার জায়গা নির্ধারণ করে দিয়ে গেলেন প্রশাসনিক কর্তারা। পাশাপাশি উন্নয়নের কাজ যেমন ঢালাই রাস্তা, বৈদ্যুতিক আলোক বাতিক স্তম্ভ, অস্থায়ী শৌচাগার, টিউবওয়েল, নতুন করে তৈরি গেট, এছাড়া মন্দিরের পিছনে তৈরি ২০০০ ভক্তের একসঙ্গে বসে খিচুড়ি খাওয়ার ভোগ, নতুন ঘর, তা দেখে গেলেন প্রশাসনিক কর্তারা। চাকলা লোকনাথ মন্দিরে এত উন্নয়নের কাণ্ডারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তর্জাতিক সম্মেলনে আসার আবেদন জানালেন লোকনাথ সেবাশ্রম। শুনুন কি জানালেন চাকলা মন্দিরের প্রেসিডেন্ট নবকুমার দাস।
মমতা ব্যানার্জি মানে যখন উনি মুখ্যমন্ত্রী ছিলেন না, তখন উনি আমাদের এখানে রেল কাউন্টার উদ্বোধন করে গেছিলেন। তখন উনি বলে গেছিলেন যে বাবার জন্মস্থান চাকলাধাম, আমাকে বাবা ডেকেছে তাই আমি এসেছি। মানে উনি আজকে চাকলা মন্দিরের জন্য উনি যেভাবে খরচা করেছেন, এখন অবধি 20 লাখ টাকা, 20 কোটি টাকার উপরে বেশি খরচা করেছেন। এবং উনি নিজে বলেছেন, এই কদিন আগেও আমরা সব গেছিলাম, আমরা আমাদের মন্দিরের কমিটির সমস্ত সবাই মিলে গেছিলাম, সবাই উনি বলেছেন যে আমাদের মন্দিরের এখনও চাকলা মন্দিরের লোকনাথ বাবার জন্মস্থান অনেক কাজ বাকি আছে, আমি ওই সেই কাজটা করেই সম্পূর্ণ করেই যাব। না, মুখ্যমন্ত্রী থাকছেন না তো উনি তো একবারও বলেননি যে উনি থাকছেন না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি মুখ্যমন্ত্রী এসে, যেহেতু উনি আমাদের চাকলা মন্দিরের এত উন্নয়ন করেছেন, আমরা চাইছি, এবং আমরা না, সারা বিশ্বের ভক্তরা চাইছে, সারা বিশ্বের ভক্তরা চাইছে যে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, উনি উদ্বোধনটা করুক। এবং সারা বিশ্বের আবেদন, আমাদের কাছে প্রচুর আবেদন এসছে আমাদের কাছে, তাই আমাদেরও মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে আপনি এসে উদ্বোধনটা করুন, যদি একান্ত নাই পারেন ভার্চুয়াল উদ্বোধনটা আমাদের করে দিন।
আপনার নাম কি?
আমার নাম নবকুমার দাস, আমি চাকলা মন্দিরের প্রেসিডেন্ট।